আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে গিয়ে এখানে ডিম ভাজতেছি সকালবেলা ভাত খাওয়ার জন্য। এই ফাঁকে কিন্তু আবার এই যে চা বানাইছিলাম, চা খাইলাম। এখানে শাক ভিজিয়ে রাখছি মায়ের দেওয়া, এখানে মাছ ভিজিয়ে রাখছি, এটাও মায়ের দেওয়া মাছ। তো ভাত আছে কটা, ভাবলাম একটু গরম ডিম ভাজি আর ভাতটা একটু মোটামুটি গরম করি, তারপরে খাই। আর এদিকে হচ্ছে আমাদের বাড়িতে নতুন মেহমানের আগমন, যেমন পাশের আপার নতুন ছেলে বাবু হয়েছে, প্রথম বেবি, তো তার জন্য মিষ্টি দিয়ে গেছে সাফওয়ানের, এই জন্যই কিন্তু আমাদের বাসায় মিষ্টি। আর এই মিষ্টি হচ্ছে সাফওয়ানের যে চা বিস্কিট খাইছে, এখন ওইটা খাইতেও চাইতে আসে না, কিন্তু ওইটা আমারও খাইতে দিতে চাইতে আসে না। এরপরে ফ্রিজে রাইখে দিব যে পরে খাইবো, সেইটাও করতে চায় না। দেখেন এখানে বসে বসে রান্নার টাইমে খুব জ্বালায় আমারে, এই যে এইভাবে করে আলঝোল করে আবার গুছাই, কি করবার এখন ছোট মানুষ। সজীবে কোথাও গেছে মনে হয়, দেখতেছি না যে ওরে কই যে কি রাখি, এটা রাখি। যেহেতু ওই পাতিলটার ভিতরে ভাত, এই জন্য আবার এই পাতিলটার ভিতরে ভাত বসায় দিছি 1.5 পট চালের। আর এই ভাতগুলো এখন আমরা খাইয়ে ফেলাম। কি বাবা, তুমি খাইলে খাও, না খাইলে মামার লাগে রেখে দাও। আমাকে ঘরে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে দেখে ঘরটা অন্ধকার। দা আমার কাছে দাম রেখে দি মা। আর সাফওয়ানের তো ওষুধ খাওয়ানোর পর এখন একটু আলহামদুলিল্লাহ সুস্থই আছে, যেহেতু রাতে ঘুমাইছে, এতে বোঝা যায় যে আলহামদুলিল্লাহ একটু পরিবর্তন হয়েছে। সেই মনে করেন এক চা ইয়া মিষ্টি খাইতে যাই, আমার এই চামিচ দাও ওই চামিচ দাও, এভাবে করতে করতে আমি জগে থেকে চামিচ বের করে দিছিলাম। মার এই শাকটা এত বেশি ভালো ছিল যে অল্প একটু জাল দেওয়ার সাথে সাথে নরম হয়ে গেছিলো। আর বাগার দিচ্ছি যে একদম এই যে গইলা গেছে গা কচু শাকের মতো। শুকনো মরিচ দিয়ে একটু আজকে অন্যরকমের করে রান্না করছি। সবসময় ভাজি করতাম, আর আজকে একটু ঝোল ঝোল রান্না করছি। এই যে শাকটা সবুজ সবুজ করে রান্নাটা শেষ আমার। অনেক একটু মাছটা বাইজানি আজকে, ওই যে মারাশি পুঁটি মাছ আসলে একটু, এটা একটু তেলে ভাজি একটা একটা করে, তাইলে আজকে আমার রান্না বান্না শেষ। বিসমিল্লাহ। আমার সাফওয়ান অত বেশি বাইরেও যায় না এখন আলহামদুলিল্লাহ, এখন সে ঘরবন্দি হয়ে গেছে। ও বাবা গরম, মেলামিনের বাটি, তারপরে এত ইয়া, আবার ডোলা খোলো। হ্যাঁ এইটা মানে আইয়া একটু কোলে উঠছে, একটু কোলে লও আম্মু, একটু কোলে লও। মাছ ভাজতেছি, আর এই যে থালা বাসনগুলো এখন একটু ধুয়ে ফেলাম।
আমার ভাই এখন সকাল 6টা কিন্তু বাজে না, আমার সাথে রাগ করে কাজ ঠিক করছে আর এই যে কাজে চলে যাইতেছে।
মশারির কোনোটাও খোলে না, দিস না, ওই কোনোটা খোল।
আসলে এখনও বড় হয়েছে মাশাআল্লাহ, এখন ওরে আমরা সবসময় বলি একটা কাজ কর ভাই, একটা চাকরি ঠিক কর।
ও বাইরে তো ফস হয়ে গেছে। কাম করিস যাই, আবার দুদিন পর আইয়ে পড়িস না,
হ্যাঁ যায় কাজে, তারপরে একদিন দুদিন করে করে চলে আসে, কাজ করে না, মন বসাতে পারে না।
যাই ফোন this.
তো এই যে চলে যাইতেছে, আমি ওরে বলে দিলাম একটু কাজ করিস, যা ফোন টোন this. কী করবো আর, সবাই বোঝায় তো, ওই জন্য আর কি। আজকে আলহামদুলিল্লাহ বুঝটা সবার নিচে। তো আমার সাথে একটু বেশি রাগ করছে, কারণ সবার থেকে একটু আমার বেশি বলা হয় তাই। তো আজকে ঘরটা একদম ফাঁকা করে সারা রাত ঘুমাইছে এখানে, কত কিছু আওলা ঝাওলা করছে দেখেন। চলে গেছে, আমাদের কাছে খারাপ লাগতেছে, বিশেষ করে আমার কাছে অনেক বেশি খারাপ লাগতেছে। সবাই দোয়া করবেন ভাই যেন সুস্থভাবে সুন্দরভাবে চাকরিটা করতে পারে, নিজের ভবিষ্যৎ সুন্দর করুক। এখন বৃদ্ধ বাবা মা সবার দিকে খেয়াল রাখুক। আর জানেন তো যে অলস মানুষ দেশেরও বোঝা, পরিবারের বোঝা, সবারই বোঝা। যেহেতু এখনও বড় হয়েছে, এখন তো সবার কাছে একটু খারাপ লাগে। দোয়া করেন আল্লাহ যেন ওরা ভরমনাইয়া চাকরিতে রাখে।
চিল্লায় না আব্বু, কথা কই আম্মু। আমি আজকে একটু ঘরটা পরিষ্কার করতে নিচ্ছি। গেছো ওই পাশে যাও, তুমি দরজা ঠেলো কে? এই যে দরজার চিপা চিপা একটু ময়লা, তো প্রতিদিনই কই আজকে ঝাড়ু দিমু, কালকে ঝাড়ু দিমু, তারপরে মনে পড়ে কখন যখন ঘর ঝাড়ু দেওয়া হয়ে যায় তখন। যে কম্বল শুকা দিচ্ছি, বালিশ শুকা দিচ্ছি তিনটা, এই বিছানার চাদরটা ভিজায় দিচ্ছি আজকে গরম পানি করে, সজীবে যেহেতু গেছে গা। আর আমি দেওয়াল থেকে একটু যে রং বালু ওঠে না, এটার আমি ঝাইরা আগলা যেগুলো ওগুলো ফালাই দিচ্ছি। প্রতিদিন একটু একটু পড়বে, তার থেকে বরঞ্চ একদিন ঝাড়ু দিয়ে ফালাই দিলে ওইটা বেশি ভালো হবে। তো পড়ছে তো করে উপরে আমার কাগজ নাই, নিচে যে একটা কাগজ বিছাইয়া লইতাম। ঝালমুড়ি ঝালমুড়ি লাগবে না, সরো। তো আজকে এই চাদরটা ধুইতেছি, কালকে আবার এয়ানের চাদরটা দিয়া দিব। তো ওই যে একটু অবস্থাটা দেখাই। আসলে এ পাশের দেওয়ালগুলো হচ্ছে নতুন করা, এই জন্য কোনো সমস্যা হয় না। আর এ পাশের দেওয়ালটা হচ্ছে পুরানা, যার জন্য কি হয়েছে এই যে আগলা আগলা হয়ে আছে না, একটু মশারিতে নাড়া খাইলেই পড়ে যায় যে।
তো আমরা যখন ঘর নিছিলাম তখন হচ্ছে পাশের যে রুমগুলো ওগুলো দেখছিলাম, ওগুলো অনেক সুন্দর আছিল। তো এই রুমটা ভাড়াটে ছিল, আর ভাড়াটেরা তালা মেরা যেন কই গেছিল, এই জন্য আর এই রুমটা দেখতে পাইনি। যার লাগে আজকে আমরা নিজেরাই ঠইগা গেছি। সমস্যা নাই, তারপরও এর থেকে ভালো আর পাওয়া যায় না। আমরা যে দামের ভিতরে থাকতেছি এর থেকে আর বড় রুম আছে, প্লাস সব কিছু সেপারেট আছে। আমি এগুলো এই সাইডে রেখে দিয়েছি, যেহেতু খাটটা বসানোর পরে এন তো অনেক জায়গা আছে। তো সাইকেলটা সালমানের, আর এই বল বালতিগুলো আমি এখানে এইভাবে করে রেখে দিছি। এগুলো আবার উপরে রাখি নাই, যদি ইঁদুরে কাইটে ফেলায় এই জন্য। এক একটার ভিতরে আলাদা আলাদা কাপড় দিয়ে রাখছি। ময়লা যদি পড়ে উপর থেকে এটার উপরে পড়বে। দেখা যায় আজকে একদিন ঝাড়ু দিয়ে ফেলাই দিলাম, আবার একদিন ধুয়ে ফেলাইলাম, একদিন মুছা ফেলাইলাম, এভাবে হয়ে যাবে। হয়তো দেখতে এখন একটু ভালো লাগে না, তারপর সমস্যা নাই। সজীবের কিছু কাপড় রেখে গেছে যেটা এখন আরও প্রয়োজন নেই, ওটা অন্য জায়গায় রাখতে হবে। এখন হচ্ছে এই বিছানাটা গুছা মনে, তারপরে রান্না বান্না করতে হবে। আমার বালতিও ভরে গেছে গা। খাইছি, আমার খাওয়া শেষ, তুমি খাও। হ্যাঁ আইতেছি তাহলে। এত কাজ করার পরে দুইটার ভিতরে ভাত খাইলাম আলহামদুলিল্লাহ। পাতলা করে একটু ডাল রান্না করছি, অতটা পাতলা না, ধনে পাতা দিয়ে রান্না করছি। তো ডালের থেকে মশলা হয়ে গেছে বেশি। আর এখানে বটবড়ি ভাজি করছিলাম আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, আর ভাত আসছিল সে ভাতগুলোই গরম করছি। তো চলেন আজকে কি কি কাজ করলাম একটু দেখাই আমনে করে। এই যে আজকে আমাদের বিছানা চেঞ্জ করছি, আমরা সামনের রুমে ঘুমাবো, এই জন্য সব কিছু ওইখানে নিয়ে গেছি। আর যেগুলো আমাদের না লাগে সেগুলো ভিতরের রুমে এনে রেখে দিলাম। এখানে ল্যাপটার ভিতরে কাবার ভরে দিছি। আর এই কম্বলটা যেহেতু এতদিন আমাকে সজীব গায়ে দিছে, ভাবছি আজকে আর সময় হয় না, কালকে ধুয়ে দিব। আর এখানে বসে নামাজ পড়ার জন্য আমি নামাজের সব কিছু এখানে এনে রাখছি। এতদিন ছিল সামনের রুমে, তো ওই রুমে দেখতে ভালো লাগে না, হুট করে কেউ আইসা পড়লে খারাপ দেখা যায়। আর হচ্ছে সাফওয়ান তো আর এখন ওইরকমের ভাবে জ্বালায় না বা বিছানা নষ্ট করে না, সেজন্য শান্তি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো এই ঘরের ভিতরে খাটে আমি লাল চাদরটা বিছাই দিচ্ছি, আর এই কাবারগুলো নাই, এগুলো আমি নতুন বালিশের ভিতরে ভইরা রেখে দিছি যাতে কাবার এই বালিশগুলো নষ্ট না হয়। তাই এখন এগুলোর জন্য আর কি পুরানো না টোনা কাইটে বানাই নিতে হবে। এখান দিয়ে এইভাবে করে একটু রাখলাম গুছাইয়া। ফার্নিচারগুলো সবটি মুছছি, কারণ ধুলা বালু প্রতিদিনই পড়ে। ও সাফওয়ানের ঔষধ খাওয়াইতে হবে, কাজের চাপে আমি সাফওয়ানের সকালবেলা ঔষধ খাওয়াইনি, এটাই আছে শুধু তিন বেলার ঔষধ, ওগুলো আবার রাতে। বিকালবেলা আবার একটু বাইরে যেতে হবে, এই জন্য বোরকাটা এইভাবে করে রেখে দিচ্ছি। সাফওয়ান ভাত খাইতে আছে। হয়েছে আব্বু, তাড়াতাড়ি করো, হইতে আছে না?
এই খাটে এই চাদরটা বিছাই দিছি, আর এটার সাথে তো কাবার আছে আপনারা জানেন। তবে চাদরটার এমন একটা দোষ, এত যত্ন করে ধুই, তারপরে দেখেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে, পরে বিছাইতেই মন চায় না। তারপরে যাই হোক ফালাই দেওয়ার জিনিস না যে ফালাই দিব। আর কাবারগুলো এভাবে ভরে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো। তো এই যে নতুন চাদর দুটা ধুইলাম, গরম পানি করে অনেক সুন্দর করে খাইছে গেছে ধুইছি, কই আবার একবারে 15 দিন পরে বিছাম। আর কিছু কাপড় চোপড় আমি চালে দিয়েছি, ওই যে দেখেন চালের উপরে সাফওয়ানের গাড়িটা নিয়ে আজকে খেলছিল, এই গাড়িটারও ধুইছি, চালের উপরে দিয়ে আসলাম। সব শেষে এখান থেকে ঝাড়ু দিছিলাম, অনেক পাতা পড়ে গাছের, এগুলো ঝাড়ু দিয়ে ফালাইয়া তারপর আমি আমার ঘরটা মুছছিলাম, একদম মেশিন সরাইয়া সরাইয়া মুছছি, যার লাগে দেখতে আজকে একটু ভালো লাগতেছে, হালকা পাতলা বা ফুরফুরা। আসলে ঘর দুয়ার যদি গোছানো থাকে, চাদর মধ্যে সুন্দর বিছানা থাকলে অনেক বেশি ভালো লাগে। সাফওয়ান বই আবার ভাত খায় আর বলতেছে আমারটা একটু তোলো, আমারটা একটু তোলো। <laughs> তুলছি, আনতেন তাতে খাওয়া শেষ করো, ঘুরতে যাম আমরা পার্কে। হ্যাঁ কই যাইবা? পার্কে? আচ্ছা তাহলে তাড়াতাড়ি খাও। আমি তো বলছিলাম যে আমি একটু বাইরে যাব। তোমার হাতে দেখছো তেল? সাফওয়ানের জন্য দুইটা মোজা আনছি, প্রচুর ঠান্ডা পড়ে, তারপর ঘরের ভিতরে আবার এমনি তো ঠান্ডা ফ্লোরে, এই জন্য দুই জোড়া মোজা নিয়ে আসছি ওর জন্য। আবুরে তোমার এই হাতে থেকে জোর লাগে যাবে এটার ভিতরে। আর আমি হচ্ছে এখানে 2.25 গজ কাপড় নিয়ে আসছি, এই জন্যই একটু কাজ আসলো, গেলাম বাইরে। আর একটা জিনিস লাগতো, কিন্তু আসার সময় খুঁজতে খুঁজতে আসছিলাম, নিচে ওই জায়গায় রাখো আমি ফালাম মনে, কিন্তু পাইনি। সেটা হচ্ছে যে একটা তবজি আমার। তো সাফওয়ান বায়না করতেছে বুট খাবে, তো বুট কিনা দিছিলাম, এটা একদম লবণ ছাড়া বুট রান্না করছে। আর দুইটা বেগুনি কিনা দিছিলাম, সে খাইতে আছে। পুরা বিছানা নষ্ট করে না বাবা। আর আমি হচ্ছে কাপড় চোপড় নিয়ে আসছি, যেগুলা মোটামুটি বেশি ভিজা ওইটা আলাদা করছি, যেটা একবার ভালোভাবে শুকাইছে ওইটাও আলাদা করছি, আর যেটা বেশি ভিজা আছে ওইটা আলাদা আলাদা করে রাখছি। সাফওয়ানের একটা বাদাম আছে আমার, এই যে দেখেন এই বীজটা হাইটে উঠছে কাপড়ের থেকে, দেখছেন? এই বেরিতে এই যে বীজ দিয়েও আছে প্রচুর। আর ওখানে এই আসর আজান দিছে হবাই, ওখানে যদি কয়েল না জ্বালায় আর একটু পর আর টিকতে পারবো না।